নবীজি বলেন, শুধু তাই না, কোন ইমানদার যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক তার আমলনামায় এত বেশি নেকি লিখে দিবেন। নবীজি বলেন যে হাসরের ময়দানে সুবহানাল্লাহ বলার নেকি দিয়া মিজানের পাল্লা ভরে যাবে। সুবহানাল্লাহ, মিজানের পাল্লা ভরে দেওয়া হবে সুবহানাল্লাহ বলার নেকি দিয়া। শুধু কি তাই, নবীজি আরো বলেন, পয়গম্বর বলেন, কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ভিতরে একটা গাছ লাগায় দেন, একটা বৃক্ষ লাগায় দেন। দুইবার বললে দুটি লাগে, তিনবার বললে তিনটা লাগে। যতবার সুবহানাল্লাহ বলবে ততবার জান্নাতের ভিতরে তার গাছ লাগানো হবে, ততগুলো গাছ লাগানো হবে। কেউ যদি হায়াতের জিন্দেগিতে এক কোটি বার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক তার জান্নাতের ভিতরে এক কোটি বৃক্ষ লাগায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। যে যতবার বেশি সুবহানাল্লাহ বলবে তার জান্নাতের পরিধি তত বেড়ে যাবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, নবীজি বলেন জান্নাতের বৃক্ষগুলো কত বড় হবে? আল্লাহর পয়গম্বর বলেন, একটা দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশো বছর পর্যন্ত দিন রাত চব্বিশ ঘন্টা যদি দৌড়াইতে থাকে, দ্রুত গতিতে দৌড়াইতে থাকে, তবু একটা বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। শুধু তাই না, মুসলমান খুব ভালো করে বুঝবেন ইমানের কত দাম। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহকে রব বলে মেনে নিল, আল্লাহর উপরে যারা বিশ্বাস স্থাপন করলো, সুম্মাস্তাকামু, আর এই ঈমানের উপরে যারা অবিচল থাকবে, অটুট থাকবে মৃত্যু পর্যন্ত, কোন অবস্থাতেই কোন প্রতিকূল অবস্থায় যারা ঈমান হারাইবে না, ঈমান নষ্ট করে দিবে না, আল্লাহ পাক বলেন তাদের দাম আমি এত বাড়ায় দেই, তাদের মর্যাদা আমি আল্লাহ পাক বাড়ায় দিলাম কত? আল্লাহ পাক বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওরা যখন মৃত্যুর শয্যায় সজ্জিত হবে, রূহটা যখন জিসিম থেকে, শরীর থেকে আমি আল্লাহ বের করে নিয়ে আসার জন্য যখন আমি চাইবো, আমি আল্লাহ পাক ওর রূহটাকে, আমি আল্লাহ পাক এমনি এমনি রূহটাকে নিয়ে আসবো না, আমার জান্নাতের মেহমান বানাবো না, বরং আল্লাহ পাক বলেন তার রূহটাকে রিসিপশন করার জন্য, সুস্বাগতম জানানোর জন্য, সুস্বাগতম জানায়া রিসিপশন করে নিয়ে আসার জন্য আল্লাহ পাক বলেন আমি আল্লাহ জান্নাত থেকে রহমতের ফেরেশতার একটা দল তার কাছে পাঠায়া দেই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তার সামনে আসবে। মৃত্যু, ইমানদার মৃত্যুর শয্যায় সজ্জিত হলে রহমতের ফেরেশতাদের দল তার সামনে এসে যায়।
ঘরের ভিতরে প্রবেশ করে, প্রবেশ করে কি বলতে থাকে? বলতে থাকে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা বলতে থাকে, এই ইমানদার, ভয় নাই তোমার, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই। জান্নাতের ওয়াদা গ্রহণ করো, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তোমার সাথে করেছিলেন সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের ওয়াদা তোমাদের রব তোমাদের সাথে করেছিলেন, জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য আমরা এসেছি। ভয় নাই, পেরেশানি নাই, আমরা তোমার রূহটাকে নিরাপত্তা দিয়া, তোমার রূহটাকে সসম্মানে নিরাপত্তা দিয়া, তোমার রূহটাকে আরাম আয়েশের সাথে ইজ্জত করে তোমার রূহটাকে আমরা স্বাগতম জানায়া একেবারে নিরাপদে জান্নাত পর্যন্ত তোমাদের রূহটাকে পৌঁছায়া দিব। মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই না, বিশ্ব নবী বলেন, বিশ্ব নবী বলেন শুধুমাত্র ফেরেশতারা আসে আর জান্নাতের সুসংবাদ দেয় তা না, বরং জান্নাতের ফেরেশতাদের হাতের ভিতরে আল্লাহ পাক জান্নাতের তার যে জান্নাত হবে সেই জান্নাতের ভিডিও দৃশ্যগুলো আল্লাহ পাক তার হাতের ভিতরে পাঠায়া দেয়, তার হাতের তালুর ভিতরে আল্লাহ পাক লেজার ফিট করে দেয়। মুসলমান ভাইয়েরা রে আমার, ফেরেশতারা ইমানদারের সামনে চলে আসে, মৃত্যুর আগে চলে আসে, আর ইমানদারকে ডেকে ডেকে বলতে থাকে, এই ইমানদার, এই আল্লাহর বান্দা, ভয় করিস না, পেরেশানি হইস না, চিন্তা করিস না, দুনিয়া থেকে চলে যাবে এই জন্য কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই। এই যে আমাদের হাতের দিকে তাকাও, হাতের দিকে যখন তাকায় তখন জান্নাতের দৃশ্যগুলো সে তার সামনে ভেসে ওঠে, জান্নাতের সুন্দর অট্টালিকাগুলো তার সামনে ভেসে ওঠে। অট্টালিকার ভিতরে জান্নাতের জান্নাতের নাজ নিয়ামত ভোগবিলাসিতার সামগ্রীগুলো স্পষ্ট যখন দেখতে পায়, আরো অনেক কিছু দেখতে পায়। হুর গেলমানগুলো দাঁড়ায় আছে, দুই দিকে সারিবদ্ধ হয়ে হুর গেলমানগুলো ফুলের পাপড়ি নিয়ে দাঁড়ায় আছে, মাঝখান দিয়া লাল গালিচার সংবর্ধনা দেওয়ার জন্য লাল গালিচা বিছায় দেওয়া হয়েছে, ফুলগুলো তোলা নিয়ে দাঁড়ায় আছে। ফেরেশতারা বলতে থাকে, এ আল্লাহর বান্দা, হাদা নুজুলু, এটা তোমার মেহমানখানা, এটা তোমার ঠিকানা, এটা তোমার জায়গা। ওই যে দেখতেছো হুর আর গেলমানগুলো ফুলের হাতা তাড়ি নিয়া, ফুলের তোড়া নিয়া, পাপড়ি নিয়া দাঁড়ায় আছে, তোমাকে রিসিপশন করে সুস্বাগতম জানায়া জান্নাতের ভিতরে বরণ করার জন্য তারা দাঁড়ায় আছে। এ আল্লাহর বান্দা, তোমার রূহটা দেহ থেকে বের হইতে দেরি হবে, আমরা সসম্মানে তোমার রূহটাকে জান্নাতের গেট পর্যন্ত নিরাপদে পৌঁছায়া দিব। আর জান্নাতের গেট থেকে হুর আর গেলমানগুলো তোমাকে সুস্বাগতম জানায়া তাদেরকে তোমাকে তারা সুন্দর করে বরণ করে নিবে।
সুবহানাল্লাহ বলেন। মুসলমান বন্ধুরা আমার, শুধু তাই না, শুধু তাই না, খুব ভালো করে বুঝবেন। ফেরেশতারা বলতে থাকে, এ আল্লাহর গোলাম, আর তোমার আর দেরি নাই, আর কোনো চিন্তা নাই, এখনই তুমি আল্লাহর মেহমান হতে যাচ্ছ। তুমি হবে আল্লাহর মেহমান আর আল্লাহ তোমার মেজবান হবে। সুবহানাল্লাহ বলেন। কত কি আনন্দ না হবে যদি আমাদের মতো গোলাম আল্লাহর মেহমান হয়ে যায় আর আল্লাহ যদি আমাদের মেজবান হয়। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ যদি আমার মেজবান হয় আর আমি যদি আল্লাহর মেহমান হই, তাহলে আনন্দটা কত বেশি হবে, তাহলে মর্যাদাটা কত বেশি হবে, ইজ্জত সম্মানটা কত বেশি হবে, আর ওই মেহমানদারি না না জানি কত উন্নত হবে। কথা বলেন ঠিক না? জোরে বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন। আরে দুনিয়ার প্রধানমন্ত্রী যদি কাউকে মেহমান বানায় আর প্রধানমন্ত্রী নিজের হাতে যদি মেহমানদারি করে, তাহলে তার অহংকারের আর শেষ নাই, গর্বের আর শেষ নাই। কথা বলেন ঠিক না? সে গর্ব করতে থাকে, অহংকার করতে থাকে, আরে আমি প্রধানমন্ত্রীর বাসার মেহমান হয়েছিলাম, প্রধানমন্ত্রী আমাকে নিজের হাতে আপ্যায়ন করেছে। কথা বলেন, কথা বলেন, ঠিক বললাম না বে ঠিক বললাম? তাম পৃথিবীর সব প্রধানমন্ত্রীর যিনি প্রধানমন্ত্রী, সকল রাজা বাদশাদের যিনি রাজা আর বাদশাহ, গোটা বিশ্বের একচ্ছত্র আধিপত্যের মালিক যিনি মহান রব্বে করিম, সেই মহান আল্লাহ যদি মেহমান মেজবান হয় আর আপনাকে আমাকে যদি মেহমান বানায়, সেই মেহমানদারি কত উন্নত হবে, সেই মেহমান খানা কত উন্নত হবে, আর সেখানে মেহমানদারির আইটিএম কত উন্নত হতে পারে, কল্পনা করে দেখছেন কখনো? মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন। শুধু তাই না, এতটুকু বলা হবে তা না, বরং কিতাবের ভিতরে লেখছে, ইমানদারের ঈমান যদি মজবুত হয়, ঈমান যদি সুন্দর হয়, পাকা হয়, ঈমানটা যদি কারো খালেস হয়, আর আল্লাহর সাথে সম্পর্ক যদি ইমানদারের গভীর সম্পর্ক হয়, প্রেমের সম্পর্ক হয়, মোহাব্বতের সম্পর্ক হয়, ইমানদার যদি আল্লাহকে নিজের জীবন থেকেও রব্বে করিমকে বেশি মোহাব্বত করে থাকে, ভালোবেসে থাকে, তাহলে শুধুমাত্র জান্নাত দেখানো হবে তা না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তার বান্দার সাথে দেখা করে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক নিজে বান্দার সাথে দেখা করে, আর শুধু দেখাই করে তা না, কোরআন কারীমের আয়াত আল্লাহ পাক বান্দাকে ডাকতে থাকে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ মৃত্যু শয্যায় ব্যক্তিকে ডেকে ডেকে বলতে থাকে, ইয়া আইয়ুতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। বলতে থাকে, বান্দা আয় আয় আয়, তোর প্রভুর কাছে চলে আয়, তোর প্রভুর কাছে চলে আয়, আমি প্রভু তোর অপেক্ষায় আছি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক নিজেই অপেক্ষায় থাকে, আর বান্দাকে ডেকে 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 বলতে থাকে, গোলাম আয় আয়, আর দেরি করিস না, আর সাক্ষাতের কোনো, আর তোরে আমি কষ্ট দিতে চাই না। দুনিয়ার ভিতরে তুই আমারে দেখোস নাই, না দেখে আমাকে আমার উপরে বিশ্বাস স্থাপন করেছিলি, না দেখেই আমাকে মহব্বত করেছিলি, না দেখে আমাকে ভালোবেসেছিলি, না দেখে আমার কথাগুলো মেনে চলেছিলি, না দেখেই আমার হুকুম মেনে চলেছিলি। আমি দুনিয়ার ভিতরে তোর সাথে দেখা করি নাই, সাক্ষাৎ করি নাই, তোমার দিলের ভিতরে আমার সাক্ষাতের যেই যেই শৌক আর জৌক আছে, যে আগ্রহ আছে, দুনিয়ার ভিতরে তুমি আমাকে দেখো নাই, বড় দুঃখ বেদনা তোমার অন্তরের ভিতরে। রব্বুল আলামিন বলতে থাকেন, বান্দা আয় আয়, তুই যেমন অপেক্ষায় ছিলি দুনিয়ার ভিতরে আমার মোলাকাতের অপেক্ষায় ছিলি, আমি আল্লাহ তোর অপেক্ষায় আছি। আয়, তোর রুহটা বের হইতে দেরি হবে, আমি আল্লাহর সাথে মোলাকাতে দেরি হবে না। ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের কাতারে ঢুকে যাও, আমার নেককার বান্দাদের কাতারের ভিতরে ঢুকে যাও। বান্দাকে, মৃত্যু শয্যায় ব্যক্তিকে আল্লাহ পাক ডেকে ডেকে বলে, ফাদখুলি ফি ইবাদি, আমার নেককার বান্দাদের কাতারের ভিতরে, দলের ভিতরে তুমি প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, আর আমার জান্নাতের মেহমান হয়ে যাও। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার জান্নাতের মেহমান হয়ে যাও। শর্ত হলো কি থাকতে হবে? আরো জোরে বলেন কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। ঈমান, ঈমান কাকে বলে? ছোট্ট করে একটা কথা বলি, আমি শেষ করে দিব। ঈমান কাকে বলে? আমরা ঈমানে মুজমালের মধ্যে পড়েছি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, আল্লাহ পাক যেমন তার নাম এবং গুণ সহ আছেন, আল্লাহ পাকের নাম এবং গুণ সহ আল্লাহর উপরে ঈমান এনেছি এবং আল্লাহ পাকের দেওয়া দিন ধর্ম ইসলামের প্রতিটা বিধানকে আমি মনে প্রাণে কবুল করে নিলাম, মেনে নিলাম, বিশ্বাস করে নিলাম। এর নাম হলো, আরো জোরে বলেন, এর নাম কি? এর নাম হলো ঈমান। এর নাম হলো ঈমান। ঈমান বলা হয় আল্লাহর পক্ষ থেকে বান্দাকে যেই দিন ধর্ম দেওয়া হয়েছে, এর প্রত্যেকটা দিন ধর্মের বিধানকে মনে প্রাণে বিশ্বাস করা, আল্লাহকে বিশ্বাস করা। আল্লাহকে কি হিসেবে বিশ্বাস করলে আপনি মুমিন হবেন? বলে আল্লাহর যত নাম আছে, আল্লাহর যত গুণ আছে, সব নাম এবং গুণ সহ আল্লাহকে মানলে একজন মানুষ মুমিন হয়। খুব ভালো করে মনে রাখবেন, আল্লাহকে শুধু সৃষ্টিকর্তা হিসাবে মানলে সে মুমিন হয় না। আল্লাহকে কেউ ত্রাণকর্তা, রিজিকদাতা হিসাবে মানলে সে মুমিন না। আল্লাহকে কেউ মুক্তিদাতা হিসাবে মানলেও সে মুমিন না। আল্লাহকে শুধু কেউ কেউ রহমান হিসাবে মানলো সে মুমিন না। আল্লাহকে কেউ ইবাদতের উপযুক্ত হিসাবে মানলো সে মুমিন না। মুমিনকে যে আল্লাহকে সব মানে, আল্লাহ পাকের যত নাম আছে, যত গুণ আছে, সব নাম আর গুণ সহ মানে, সার্বভৌমত্বের মালিক হিসেবে যে আল্লাহকে মানে, সে হলো প্রকৃত মুমিন। খুব ভালো করে মনে রাখবেন, আল্লাহকে যারা সার্বভৌমত্বের মালিক, এজন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহকে রব হিসাবে মানে তারা হলো মুমিন। আল্লাহকে যারা রব মানে, আল্লাহকে যারা কি মানে? আরো জোরে বলেন কি মানে? রব মানে। রব বলা হয় কাক? রব বলা হয় যিনি আমার সব তিনি আমার রব। যিনি আমার সব তিনি আমার রব। আমার সব মানে কি বুঝেন? মানে যিনি আমার রিজিক দাতা, যিনি আমার ত্রাণকর্তা, যিনি আমার আমার হায়াত দাতা, যিনি আমার মউত দাতা, যিনি আমার রহম করনেওয়ালা, যিনি আমার সব কিছু করেছেন, যিনি আমার বিধান দাতা, যিনি আমার আইন দাতা, তিনি হলেন আমার রব। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক? জোরে বলে। আমি আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে মানলাম, আল্লাহকে রিজিক দাতা হিসাবে মানলাম, আল্লাহকে মাবুদ হিসাবে, ইবাদতের উপযুক্ত হিসাবে মানলাম, সব মানি, কিন্তু বিধানদাতা হিসাবে যদি আল্লাহকে না মানি, যে না আমার জীবন বিধান আমি তৈরি করব, অথবা আমার জীবন বিধান আমাদের পার্লামেন্টের সদস্যরা তৈরি করে দিবে, তাহলে সে মমিন থাকতে পারে? আরো জোরে বলেন, পারে না? আল্লাহর নিরানব্বইটা নাম সহ আল্লাহকে মানতে হবে, তাহলে মমিন। আর আল্লাহর নিরানব্বইটা নামের একটা নামও যদি কেউ অস্বীকার করে, তাহলে সে মমিন থাকবে না। কথা বলেন, ঠিক বললাম না ঠিক বললাম? জোরে বলেন। আল্লাহর নিরানব্বইটা নামের মধ্যে এক নাম আছে আল হাকাম। হাকাম মানে যিনি বিধানদাতা। হাকাম মানে কি? আরো জোরে বলেন, হাকাম মানে কি? যিনি বিধানদাতা, তাকে বলা হয় হাকাম। আর কোন মানুষ যদি এই জন্যে কোন মানুষ যদি আল্লাহকে রব হিসাবে মানে, আল্লাহকে মাবুদ হিসাবে মানে, এলাহ হিসাবে মানে, সৃষ্টিকর্তা হিসাবে মানে, রিজিকদাতা হিসাবে মানে, ত্রাণকর্তা হিসাবে মানে, রহমকর্তা হিসাবে মানে, মুক্তিদাতা হিসাবে মানে, সব মানে, কিন্তু আল্লাহকে বিধানদাতা হিসাবে মানে না, তাহলে সে মুমিন হতে পারে?
আরো জোরে বলেন পারে? আর কেউ যদি বিধানদাতা হিসাবে আল্লাহকেও মানে আর একজনকেও মানে, তাহলে সে মুশরিক, সেও মুমিন হতে পারে না। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক বললাম না বেঠিক বললাম? আমরা ঈমানে মুজমালের মধ্যে বলেছি ওয়াকাবিলতু জামি আহকামিহি ওয়া আরকানিহি, আল্লাহ আপনার যত হুকুম আছে, যত শরীয়তের বিধান আছে, সবগুলোকে বিশ্বাস করে নিলাম। এর নাম হলো, আরো জোরে বলে, এর নাম কি? এখন কেউ যদি বলে আমরা শরীয়তের আইনে বিশ্বাসী না, ক্ষমতার লোভে, ক্ষমতার লোভে এখন যদি কেউ বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, কেন শরিয়া আইনে বিশ্বাসী এই কথা যদি বলে, তাহলে দাদারা নারাজ হবে, আমেরিকা নারাজ হবে, আমাকে ক্ষমতায় বসাইবে না, আমাকে কি করবে না, ক্ষমতায় বসাবে না। ক্ষমতায় যাওয়ার জন্য যদি কেউ বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, এই কথা যদি কেউ বলে আর এই কথা যদি কেউ সমর্থন করে, এই দলকে কেউ যদি সমর্থন করে, এ কথা বললেওয়ালাও কাফের, যারা এই কথা সমর্থন করবে তারাও কাফের। আমি বললাম, আমি ইমানে মুজমালের মধ্যে বলছি আল্লাহ আপনার শরীয়তের সব আইন আমি মেনে নিলাম, আর এখানে সে কয় আমি শরীয়তের আইনে বিশ্বাস করি না। এই জন্য মোহতারাম হাজরিন, ইমান হেফাজত করতে হবে। কথা বলেন ঠিক না? ইমান হেফাজত করতে হবে। আল্লাহ জন্য বলেছেন সুম্মাস্তাকামু, ইমান আনলেই সফলতা না, সফলতা হলো ইমান হেফাজতের মধ্যে। সফলতা কিসের মধ্যে? জোরে বলেন কিসের ভিতরে? আরো বলেন কিসের ভিতরে? ইমান হেফাজতের মধ্যে হলো সফলতা। মৃত্যু পর্যন্ত ইমান হেফাজত করে নিয়ে যেতে হবে। মাঝখানে যদি ইমান নষ্ট হয়ে যায় তাইলে আমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে। এই জন্যে আল্লাহ বলেছেন সুম্মাস্তাকামু, ইমান আনলেই শুধু হবে না, ইমান আনলে তোমার উপরে ঝড় আসবে, বাধা আসবে, জুলুম আসবে, নির্যাতন আসবে, তুমি অন্যায় অবিচারের সম্মুখীন হবে, ফাঁসির কাস্টে ঝুলতে ঝোলা লাগতে পারে, তোমাকে তোমাকে জেল জুলুম বরদাস্ত করা লাগতে পারে, তোমাকে রক্ত দিতে দেওয়া লাগতে পারে, জীবন দেওয়া লাগতে পারে, কাল্লা দেওয়া লাগতে পারে, সব দিবা, কিন্তু ইমান দেওয়া যাবে? আরো জোরে বলেন যাবে? লোভ দেখাই হইতে পারে, তোমাকে অভয় দিতে পারে, লোভ দেখাইতে পারে, ইমান ছাড়, নেতৃত্ব নেই। আল্লাহ পাক বলেন তুমি যদি নেতৃত্বকে ইমানের বিনিময়ে, যদি বলে ইমান ছাড় নেতৃত্ব নে, দেশে নেতৃত্ব যদি চাও ইমান ছেড়ে দাও। যদি আল্লাহর কোন বান্দা এমন নেতৃত্ব, এমন এমন ক্ষমতার এমন ক্ষমতার বুকে লাথি মারতে পারে আর ইমানের উপরে প্রতিষ্ঠিত হতে পারে, ওই আল্লাহর বান্দা মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে ঢুকতে দেরি হবে না। সফল সেই ব্যক্তি, সফল সেই ব্যক্তি।
এই জন্য মহতারাম হাজরিন, আমাদের সামনে অনেক প্রতি অনেক অনেক সমস্যা আসতে পারে। ইমানের দাবি করলেই সমস্যা আসবে। আপনি মুমিন এই কথা বললেই আপনার উপরে জুলুম হবে, নির্যাতন হবে। এই কথা আল্লাহ বলেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের থেকে এই অত্যাচার অবিচার করে আল্লাহ পাক এক দলের কথা বলেছেন, যাদেরকে ঈমান আনার কারণে আগুনের ভিতরে দিয়ে পুড়াইয়া হত্যা করা হয়েছিল। আল্লাহ পাক বলেন, তাদেরকে আগুনের ভিতরে দিয়ে পুড়ে যে হত্যা করা হয়েছিল, কোনো দোষ ওদের ছিল না। দোষ হলো একটা, তারা আল্লাহর উপরে ঈমান এনেছিল, এই দোষের কারণে। সুতরাং কিয়ামত পর্যন্ত কেউ যদি আল্লাহকে রব হিসাবে মানে, আল্লাহকে বিধানদাতা হিসাবে মানে, আল্লাহকে বিধায়ক হিসাবে মানে, আল্লাহকে আমার জীবন বিধানদাতা, আমার জীবনের প্রত্যেকটা সেক্টরে বিধানদাতা হিসাবে আল্লাহকে কেউ যদি মানে, তার উপরে অবশ্যই জুলুম আসবে, নির্যাতন আসবে, প্রতিকূল অবস্থার সৃষ্টি হবে, তাকে অভয় দেওয়া হবে, ক্ষমতার লোভ দেখানো হবে। সব প্রতিকূল অবস্থা মোকাবেলা করে ইমানের উপরে যারা অবিচল থাকবে, দৃঢ় থাকবে, ইস্পাতের মতো যারা দৃঢ় থাকবে, মজবুত থাকবে, ওদের মৃত্যুর আগেই আল্লাহ পাক রহমতের ফিরিস্তা দিয়া তাদের জান্নাতের সুসংবাদ দিয়া তারপরে আল্লাহ পাক তাকে দুনিয়ার থেকে নিয়ে যাবে। আল্লাহ পাক আমাদের কথাগুলো বুঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।